স্যার, এবারের প্রশ্নটি এরকম যে বীমা কর্মীরা সাধারণত তো বীমা সম্পর্কে পজিটিভ কথাই বলে, বীমা সম্পর্কে যে দুর্বল দিক বা নেগেটিভ যদি কোনো দিক থাকে সেগুলো তো বলে না। তো এবারের প্রশ্নটি এরকম, মামুন লিজা লিখেছেন, বীমা পলিসির নেগেটিভ ধারণাগুলো কি কি, এ বিষয়ে স্যার আপনার কাছে জানতে চাচ্ছি।
আমার মনে হয় যে এই প্রশ্নের উত্তর আপনারা যারা মাঠে করেন তারাই জানবেন, কারণ এই নেগেটিভ ধারণাগুলোই মানুষে আপনাকে বলে, যারা সম্ভাব্য গ্রাহক, আপনারা বেশি জানেন। তবে এই নেগেটিভ ধারণার তো অনেক কারণ আছে, আমরা 10, 15, 20টা কারণ বলতে পারি, আমরা সবগুলো বলবো না অল্প পরিসরে। প্রথমত মানুষের মধ্যে এই ধারণা আছে এবং কিছুটা যৌক্তিক ধারণা, এটা নেগেটিভ বলবো এই করে যে বীমা কোম্পানি প্রিমিয়াম নেয়, ক্লেম দেয় না, এইটা একটা মানুষের ধারণা হয়ে গেছে। তো ধারণা হয়ে গেছে কেন? নিশ্চয়ই এর পিছনে কোনো কারণ আছে। কোথাও কোথাও গিয়ে কি ওই যে ন্যাড়া বেলতলায় একবার যায় আর একবার যায় না, তো অনেকেই বেলতলায় গেছে, মানে পলিসি কিনেছে, বেল তখন মাথায় পড়ে টাক মাথা ফেটে গেছে। অর্থাৎ আমরা যেটা প্রতিশ্রুতি দেই সেই প্রতিশ্রুতি রক্ষা করি না। এটা শুধু বীমা কোম্পানির কথা আমি বলবো না, বীমা কর্মীরাও করে থাকেন, বীমার ব্যবস্থাপকরাও করে থাকেন। মানে কোম্পানি তো আর কথা বলতে পারে না, কোম্পানিতে যে মানুষগুলো কাজ করে তারা কথা বলে, তো তারা যা বলে বাস্তবে তা করে না। যেমন একটু আগে আমরা প্রশ্নের উত্তরটা শুনছিলাম যে তোমাকে দুটো পলিসি করতে হবে, একটা আমার পড়ে যাবে, একটা তোমার পড়ে যাবে। এই যে মানুষকে যেটা করা উচিত নয় সেই করার কাজটাই সে বলছে এবং নিজে একটা ভাগ নিতে চাচ্ছে। তাহলে আমাদেরকে যেটা করতে হবে যে এই যে মানুষকে আমরা যা বলি আমরা যেন তাই করতে পারি। আমরা অনেক সময় না জেনে হয়তো বলি, আমাদের ঊর্ধ্বতনরা শিখিয়ে দেয় বলে আমরা এমন কথা বলি। সেই জন্য আপনাদের প্রশ্নগুলো সব সময় আপনাদের কর্মীদের মধ্যে, কোম্পানির মধ্যে আলোচনা করতে হবে যে মানুষ কেন আমাদেরকে দেখলে নাক সিটকাই বলবো না, দূরে চলে যায়, আমাদেরকে আপ্যায়ন করে না, বসতে বলে না, কথা শুনতে চায় না, কেন এরকম হয়? আপনি নিজে উত্তর পাবেন, কারণ মানুষ আপনাকে ওই নেগেটিভগুলো আগে বলবে। আপনার কারোর কাজ হচ্ছে ওই নেগেটিভকে পজিটিভ করে দেওয়া। তারপরে অনেক সময় ওই যে উদাহরণটা দিচ্ছিলাম, বীমা কোম্পানিরা ঠকবাজ বলে পরিচিত, প্রতারক বলে পরিচিত মানুষের মধ্যে। কারণ আমরা যেটা প্রতিশ্রুতি দেই সেই প্রতিশ্রুতিটা করি না। তাহলে এটা একটা নেতিবাচক ধারণা যে বীমা কোম্পানির যারা প্রতিনিধি তারা মানুষকে সত্য কথা বলে না এবং সত্য কথা বলে ব্যবসা করে না, গ্রাহককে অনেক প্রলোভন দেখায়, অনেক মিথ্যার আশ্রয় নেয়, সত্য মিথ্যার আশ্রয় নিয়ে তারা ব্যবসা করে। কিন্তু আমাদের ধর্মে বলা হয়েছে যে সত্যের সাথে মিথ্যাকে কখনো মিশ্রণ করো না। এটা খোদ কোরআনের বাণী, আল্লাহর বাণী। সত্যকে সঙ্গে মিথ্যা মিলিয়ে ফেলো না। তুমি যদি সত্য বলো তবে সবটাই সত্য বলবা, আগা গোড়া যতটুকু জানো সত্য, কোনটা না জানলে বলবে যে আমি জানি না, এটা জেনে আপনাকে আমি সত্যটা বলবো। সত্য এবং মিথ্যার সংমিশ্রণে কাজ করলে আলটিমেটলি আমরা ঠকবো, আমাদের কোম্পানি ঠিক। আর একটা নেগেটিভ ধারণা হয় মানুষের এটা যে না, কর্মীরা ভালো, কর্মীরা কাজ করে নিয়ে যায়, কিন্তু ডেস্কে যারা কাজ করে তারা খুব ভালো ট্রিটমেন্ট করে না। কার সাথে করে না? গ্রাহকের সাথেও করে না, কর্মীর সাথেও করে না। কর্মী যে ব্যবসা নিয়ে আসছে তার যে কত কষ্ট হয় একটা ব্যবসা নিয়ে আসতে, কি রোদে ভিজে নাকি বৃষ্টিতে ভিজে রোদে পুড়ে, তাই না, কর্দমাক্ত দেহে ঘর্মাক্ত ভাবে একটা পলিসি নিয়ে আসে। তারপরে সে যখন তার ডেস্ক ট্রিটমেন্টে যায়, যে বলে একটা রিসিট কেটে দেন কিংবা এটা করেন বা এটা করেন, তখন তারা যদি আপনার সঙ্গে সদাচরণ না করে তাহলে খুব স্বাভাবিকভাবে কি হবে, আপনার মন খারাপ হয়ে যাবে, আপনি তখন এই পেশায় আর থাকতে চাইবেন না। তাহলে শুধু বীমা কর্মীরা এগুলো করছে তা নয়, বীমার ব্যবস্থাপনার লোকও যদি ভালো না হয়, তাদের যদি আচার আচরণ না হয়, তাহলে নেগেটিভ ধারণা হবে। নেগেটিভ ধারণা আরেকটা হয় কারণে যে শিক্ষিত, দক্ষ, অভিজ্ঞ লোকেরা বীমা পেশায় আসেন না বা আসলে বেশি দিন থাকেন না। এটা একটা নেগেটিভ ধারণা যে কালকে একজন গেল ক, তারপরে আপনি খ গেলেন, খ গিয়ে বলছে আপনি বীমা করেন, কোথায় থেকে, যে কালকে যে আরেকজন এসেছিল সে কোথায়? বলে স্যার ও তো আর নাই, এখন আমি কাজ করবো আপনার সঙ্গে। এরপরে আপনিও চলে গেলেন অন্য কোথাও, ওই কোম্পানিতেই অন্য কোথাও, কিংবা অন্য কোম্পানিতে, কিংবা বীমা পেশাই ছেড়ে দিলেন, তখন আরেকজন গেল।
এই যে ঘন ঘন মানুষের পরিবর্তন হচ্ছে, একই জনের কাছে তিনজন যাচ্ছে কিন্তু একটা লোক তিনবার, চারবার, পাঁচবার যাচ্ছে না। পলিসি বিক্রি করতে হলেও তো আপনাকেই যেতে হবে একাধিকবার, বারবার যেতে হবে আপনাকে। তাহলে আমাদের এখানে যদি শিক্ষিত, দক্ষ, অভিজ্ঞ লোকরা জয়েন করে, তাহলে সাধারণত মানুষ আমাদের সম্পর্কে নেগেটিভ ধারণা পোষণ করবে না। এবং আমাদের যখন আমরা যোগাযোগ করব তাদের সঙ্গে, সম্ভাব্য গ্রাহকের সঙ্গে, আমাদের চেষ্টা করতে হবে গ্রাহকের সন্তুষ্টি অর্জন করা এবং সেই সাথে সাথে নিজে ভালো আচরণ করবার জন্য আমরা সদা সচেষ্ট থাকব। আমার কথা বলার ঢং, রং ইত্যাদি হতে হবে গ্রাহকের মনোপুত। সুতরাং আমরা মানুষের সাথে যদি সদাচরণ করতে না পারি, তাকে আকৃষ্ট করতে না পারি, তাহলেও মানুষের বীমা সম্পর্কে নেগেটিভ ধারণা জন্ম নেবে, কারণ আমি যে নেগেটিভ ধারণা সৃষ্টি করার সুযোগ করে দিয়েছি।